আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের পরিচয়। তো চলুন কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহান বংশ সমগ্র পৃথিবীর অন্য সকল বংশ হতে অধিক সম্মানিত ও মর্যাদাশীল। এটি এমন এক বাস্তব সত্য যা মক্কার কাফের এবং নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরম শত্রুরাও অস্বীকার করতে পারেনি। হজরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে রোম সম্রাটের নিকট সত্য কথাটি স্বীকার করেছিলেন। অথচ তখন তিনি মনে মনে চাচ্ছিলেন, যদি কোনো সুযোগ পাওয়া যায় তাহলে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কোনো না কোনো দোষ তিনি চাপাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধারা পিতার দিক থেকে এরূপ: মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পিতা আবদুল্লাহ, তার পিতা আব্দুল মুত্তালিব, তার পিতা হাসিম, তার পিতা আবদ মানাফ, তার পিতা কুসাই, তার পিতা কিলাব, তার পিতা মুররাহ, তার পিতা কাব, তার পিতা লুয়াই, তার পিতা গালিব, তার পিতা ফিহির, তার পিতা মালিক, তার পিতা নাজার, তার পিতা কিনানা, তার পিতা খুজায়মা, তার পিতা মুদরিকা, তার পিতা ইলিয়াস, তার পিতা মুদবার, তার পিতা নিজার, তার পিতা মাদ এবং তার পিতা আদনান। এ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশানুক্রম সর্বসম্মতভাবে স্বীকৃত ও প্রমাণিত। এর মধ্যে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বংশধারায় যথেষ্ট মতপার্থক্য রয়েছে, তাই সে আলোচনা বাদ দেওয়া হয় ও উল্লেখ করা হয় না। দালাইলে আবু নাইম নামক গ্রন্থে উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি পৃথিবীর পূর্ব প্রান্ত হতে পশ্চিম প্রান্ত পর্যন্ত, অর্থাৎ সমগ্র বিশ্ব ঘুরে দেখেছি, কিন্তু হাসিম গোত্রের চেয়ে উত্তম কোনো বংশ কোথাও দেখিনি। মায়ের দিক থেকে বংশধারা। রাসূলে মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধারা মায়ের দিক থেকে এরূপ: মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মাতা আমেনা, তার পিতা ওয়াহাব, তার পিতা আবদ মানাফ, তার পিতা জোহরাহ, তার পিতা কিলাব, তার পিতা মুররাহ। উপরে বর্ণিত উভয় বংশধারা হতে একথা সুস্পষ্টভাবে জানা গেল যে কিলাব ইবনে মুররাহ পর্যন্ত ভিন্ন ভিন্ন থাকার উপর উভয় বংশধারা একত্র হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা শুনলাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধারা। তো পরবর্তী ভিডিও পর্ব হিসেবে দেওয়া হবে। তো এটি থাকবে প্রথম পর্ব। দ্বিতীয় পর্বতে থাকবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে বরকত প্রকাশ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্ব শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।